মানুষ দেখানো ইবাদত যেন না হয় বাবা, মানুষ যেন দেখানো ইবাদত না হয়। নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, জেকের বলেন, সব কিছুর মধ্যে নবীজি বলেছেন তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো তুমি আল্লাহকে দেখতেছো। যদি তুমি এটা মনে করতে নাও পারো, তুমি এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে হবে এটা? কিভাবে হবে? হালাল খানা কিভাবে হবে? ইখলাস কিভাবে হবে? মানুষ যখন ইবাদত না হয় আর ইখলাস যদি হয় সেটা কবুল হয়ে যাবে। হাজরিন, কখন মানুষের মধ্যে এই অবস্থাটা আসে? কখন এই অবস্থাটা আসে? আমরা তো নামাজে দাঁড়াইলে বাড়ির কথা মনে পড়ে, ঘরের কথা মনে পড়ে, বিবির কথা মনে পড়ে। কি পড়ে না আপনাকে? কথা কন না, আমরা মনে পড়ে? পড়ে। হাজরিন, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লকব ছিল আসাদুল্লাহ গালেব, সুবহানাল্লাহ, তার পায়ে একবার তীর ঢুকে গেছে। তীরের মাথাটা ধার থাকে, ঠিক না? পিছনটা কেমন থাকে? কথা কন না, এরকম একটা ই থাকে না, কাটা থাকে না, লম্বা কাটা থাকে, টান দিলে ছিঁড়িয়ে আসে, ঠিক না ভাই? মাছের মধ্যে ঢুকুক, পাখির মধ্যে ঢুকুক, যে কোনো প্রাণীর গায়ে ঢুকুক, টান দিলে কিন্তু ছিঁড়িয়ে আসে, গোস্ত সহ চলে আসবে। হঠাৎ করে একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জেহাদের ময়দানে পায়ের মধ্যে ঢুকে গেল তীর। সাহাবা একরাম টান দিচ্ছে বের করার জন্য, চিৎকার দিচ্ছে, ব্যথা, থামো, ব্যথা। তিনি বলেন নামাজে দাঁড়াই যাই। সুবহানাল্লাহ কইলেন না? নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানো অবস্থায় যেন বের করা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলেন নামাজে। এরপর ওই নামাজে দাঁড়ানো অবস্থায় তীরটা বের করে ফেলছে। একটু লড়েও নাই, উহ শব্দ হয় নাই, টেরই পায় নাই। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আসতে কইলেন। তখন কি ওই লোকাল ইনজেকশন দিয়ে কি লোকাল করার ব্যবস্থা ছিল বাবা? কন্ত ব্যবস্থা ছিল? সুবহানাল্লাহ। তুমি এমনই ভাবে আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহর ইবাদত করো, তুমি যেন আল্লাহকে দেখতেছো। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, যা করবো আল্লাহর জন্য করব, মরবো আল্লাহর জন্য মরবো।